চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যখন আপনারা এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে। চলুন দেখে নিই স্কয়ার ফুডে ইলেকট্রিশিয়ানের পদে কি কি কাজ রয়েছে। কাজ করতে হবে নির্ধারিত সময়সূচি অনুযায়ী রুটিন রক্ষণাবেক্ষণ কাজ সম্পূর্ণ করা, সকল বৈদ্যুতিক ফিটিংস এবং যন্ত্রপাতি পরিদর্শন, সমস্যার সমাধান এবং মেরামত করা, জরুরি ব্রেকডাউনে দ্রুত সাড়া দেওয়া এবং উৎপাদনের সময় নষ্ট হওয়া কমানো, পুনরাবৃত্তিমূলক ব্রেকডাউনগুলি পর্যবেক্ষণ করা এবং প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ কাজ সম্পূর্ণ করা, ডায়াগ্রাম এবং নিরাপত্তা মান অনুযায়ী নতুন বৈদ্যুতিক সরঞ্জাম ও সিস্টেম স্থাপন ও ওয়ারিং করা, মান মেনে চলা নিশ্চিত করা যাতে গুণমান এবং খাদ্য নিরাপত্তা মান বজায় থাকে, কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্য যে কোনো কাজ সম্পূর্ণ করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন।